দেখতে কত সুন্দর থাকছে বেদানাগুলো, কিন্তু কিভাবে বাদ হয়ে যাচ্ছে। এই যে এই দাগগুলো হচ্ছে, তারপরে বাদ হয়ে যাচ্ছে। আবার অনেক সময় এখান দিয়ে পোকা ঢুকে সব বাদ করে দিচ্ছে। এই যে এখানে দেখেন কত বড়, প্রায় পাকার মতো অবস্থা। দানাগুলো বেশ মোটা মোটা হয়ে গেছে, তারপরে কি হয়ে গেল, পুরো বাদ। ইশারফ শেখ, এগুলো হচ্ছে বেদানা, চিনো না? একটা ছোট্ট গাছ আছে আমাদের বাড়ির পেছনে, তো এগুলো একটু বড় হচ্ছে, পাকা অবস্থাতেই পাকে না, তার আগে বাদ হয়ে যাচ্ছে। এই যে যেগুলো আছে কয়েকটা ধরেছিল, তো সব আগেই বাদ হয়ে যাচ্ছে, খাওয়ার অবস্থা নাই। এই যে ছোট তো একটু বড় হবে, তারপরে পোকা লেগে কি লেগে তারপরে কিভাবে, এই যেরকম দেখে মনে হচ্ছে পুরো পাকা। কি ঠিক আছে বললে বুঝতে পারি না, কথা ঠিক আছে মানে খাতা না ঠিক কি কে জানে। আর এই যে পেয়ারা, ও এমন টাইমে লাইভ করতে এসেছি যে আজান শুরু মাগরিবের। এই পেয়ারাগুলো কেমন বাদ হয়ে যাচ্ছে, সব পোকা লেগে লেগে বাদ হয়ে গেছে ঘোড়ার ডিম। এই যে মানে একটু বড় হয়ে যে টাইমে পাকবে তখনই এই পোকা লেগে সব বাদ, ভিতরে ঢুকে গেছে। কি কুকুরগুলো টাইম পাই না স্যার। এই যে ও দূর থেকে দেখাবো। হ্যাঁ, এগুলো হচ্ছে পেয়ারা, ছোট্ট ছোট গাছ, এই যে একেবারে ছোট্ট গাছ। আর এই যে বেদানার গাছ তো একেবারে ছোট, ওখানে একটা ছিল মরে গেছে। এই যে গাছটা সন্ধ্যা হয়ে গেল তো ছবি আর ভালো আসছে না। এই যে একেবারে ছোট, তিন ফিট মতো হাইট। খেতে আসতে হবে সে তো বটে। এই যে ফেলে রেখেছে আজকে দুটো, বাদ হয়ে গেছে। এই যে পাকার আগে শেষ, কি করে হবে? একটু বড় হয়েছে তারপরে বাদ হয়ে যাচ্ছে। এই যে এটা ছোট আছে মনে হচ্ছে পাকা, কিন্তু পাকেনি, একেবারে কাঁচা।
বেদানা খাবি? কাঁচা কাঁচা বেদানা বাদ। এই যে বাড়ির পাশে ফাঁকা মাঠ। হ্যাঁ, আজান দিচ্ছে, মানে টাইমও খেয়াল করিনি, রোদ ছিল, ভাবছি একটু ক্যামেরা করে, আর এই টাইমে আবার আজান শুরু। ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি। তুলসীর গাছ, এই যে বাড়ির পেছন দিকটা। লাইভ বন্ধ করে দিলাম, ঠিক আছে।